This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, টিভি নাইন বাংলায় আরো একবার সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। নিয়োগ দুর্নীতিতে এবার সরাসরি নাম জড়ালো আরো এক বিধায়কের। একাদশ দ্বাদশ শ্রেণীর নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়ালো মেখলিগঞ্জের তৃণমূল বিধায়ক Paresh Adhikari. হাইকোর্টের নির্দেশে আগেই চাকরি গিয়েছিল তার মেয়ে অঙ্কিতার। এবার সিবিআই চার্জশিটে নাম বাবার। সিবিআই চার্জশিটে নাম শিক্ষা দপ্তরের প্রাক্তন প্রতিমন্ত্রী Paresh Adhikari. সিবিআই এর প্রতিটি চার্জশিটে পার্থ চট্টোপাধ্যায়ের নাম রয়েছে বলে সিবিআই সূত্রে খবর। হলদিয়া কোঅপারেটিভ ভোটে বামেদের জয় জয়কার। পনেরো আসনের মধ্যে বারো আসনে জয় বামেদের, তিন আসনে জয় শাসক দলের। হলদিয়া পোর্ট এমপ্লয়ি কোঅপারেটিভ সোসাইটির ভোট ছিল সোমবার, যদিও এই জয়কে গুরুত্ব দিতে নারাজ শাসক শিবির।
আজকে ডকের যে নির্বাচন সংগঠিত হলো, সেই নির্বাচনে আমরা আহ্বান জানিয়েছিলাম যে তৃণমূল বিজেপি বিরোধী সমস্ত শ্রমিক সংগঠন, ব্যক্তি, সমষ্টি এবং গোষ্ঠী সবাইকে ঐক্যবদ্ধভাবে লড়াই করবার জন্য। কারণ আমরা বুঝেছিলাম ওখানে যদি শ্রমিকদের স্বার্থ সুরক্ষিত করতে হয় এবং শ্রমিকদের সঞ্চিত অর্থ যদি নিরাপদে রাখতে হয়, তাহলে সেটা তৃণমূল বিজেপির শ্রমিক সংগঠনের হাতে সুরক্ষিত থাকবে না। সেটা শ্রমিকরা বিশ্বাস করেছে এবং তারা তৃণমূল বিজেপি যে শ্রমিক সংগঠন তাদেরকে পরাজিত করে যে প্রগতিশীল জোট হয়েছিল, সেই জোটকে নির্বাচনে বারোটি আসনে জয়যুক্ত করেছে। এই জয় শ্রমিকদের জয়, এই জয় হলদিয়ার শ্রমিকদের গণতান্ত্রিক অধিকার, তাদের রুটি রুজির নির্বাচন জয়।
Haldia port employees credit cooperative সোসাইটির নির্বাচনে কোনো গুরুত্ব আছে বলে আমি মনে করি না, এবং এখানে পলিটিক্যাল ইনভলভমেন্টও কিছু নেই। তা সত্ত্বেও গতকাল গতবারে টিএমসি জিরো ছিল, এবারে তিনটে পেয়েছে এবং আমাদের দলেই ছিলেন একজন, তারা ছটা সিট পেয়েছেন। এটা তো সিপিএম এর সঙ্গে আমরা বারবার বলছি যে সিপিএম বিজেপির একটা গোপন আতাত আছে, সেটাই প্রমাণিত হলো। আর এই ক্রেডিট সোসাইটির নির্বাচন নিয়ে পলিটিক্যাল গেম তারা যেটা বলছেন বা চিন্তা ভাবনা করছেন, এটাতে কোনো গুরুত্ব, বিন্দুমাত্র কোনো গুরুত্ব নেই এবং এর কোনো জবাব দেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
এদিকে বাংলার পর মহারাষ্ট্রেও নবীন প্রবীণ দ্বন্দ্ব। শরদ পাওয়ারকে বয়স নিয়ে খোঁচা ভাইপো অজিত পাওয়ারের, পাল্টা দাদাকে সিনিয়র সিটিজেন খোঁচা শরদ কন্যা সুপ্রিয়া সুলের। কেউ কেউ আশি পেরোলেও অবসর নিতে চান না। এনসিপি প্রধানকে খোঁচা মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিতের। কয়েক মাস আগে এনসিপি শিবির ছেড়ে জোট সরকারের উপমুখ্যমন্ত্রী হন তিনি। এখনো এনপিসি দল কার দখলে থাকবে তা নিয়ে শরদ ও অজিতের দ্বন্দ্ব চলছে। এরই মধ্যে কাকাকে তীব্র ভাষায় কটাক্ষ তরজা।
এদিকে দশ আসনের দাবি নিয়ে বাংলায় আলোচনা শুরু করতে চায় কংগ্রেস। এর মধ্যে অন্তত আটটি আসন কেন কংগ্রেসকে দেওয়া উচিত সেই সংক্রান্ত যুক্তি এবং তথ্য সম্বলিত রিপোর্ট তৈরি হচ্ছে। কংগ্রেসের দাবির দশটি আসনের অধিকাংশই গতবার বিজেপি পেয়েছে। বারোই জানুয়ারি বিয়াল্লিশটি আসনের কংগ্রেসের নবনিযুক্ত কোঅর্ডিনেটরদের দিল্লির বৈঠকে ডাক। বাংলায় তৃণমূল এবং বামেদের সঙ্গে আলাদা বৈঠক করবে কংগ্রেসের ন্যাশনাল অ্যালায়েন্স কমিটি।